একের পর এক ফ্যানমেড পোস্টার মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ। টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টা বলেন, যেখানেই তাকাবেন সেখানেই শাকিব খানের বরবাদ সিনেমার একের পর এক লুক প্রায় সকাল থেকেই ভাইরাল হচ্ছে, যা প্রত্যেকটা লুক একেবারেই মারদাঙ্গা অ্যাকশানে ভরপুর ছিল। শাকিব খানের প্রত্যেকটা ফ্যানমেড পোস্টারগুলো একেবারেই কিন্তু অন্য লেভেলের হয়ে থাকে। মাঝে মাঝে তো দেখা যায় অফিসিয়াল পোস্টারের চাইতেও ফ্যানমেড পোস্টারগুলো বেশ আলোচনায় চলে আসে। এবার শাকিব খানের ভক্তরা যেটার প্রমাণ দেখাচ্ছে এই বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারকে কেন্দ্র করে। কিন্তু কথা হচ্ছে, বরবাদের ফার্স্ট লুক পিকচারটি আসবে আরও প্রায় দুই দিন পর, কিন্তু এরই মধ্যে আজ প্রায় পাঁচ থেকে ছয়টা ফ্যানমেড পোস্টার রিলিজ পেয়েছে এবং গতকাল রাত থেকেও কিন্তু আপনারা তা দেখতে পেয়েছেন। প্রত্যেকটা ফ্যানমেড পোস্টার সোশ্যাল মিডিয়াতে আসার পর সবাই বলছেন অমায়িক ছিল, মাইন্ড ব্লোয়িং ছিল। এভাবেও যদি শাকিব খানকে প্রেজেন্টেশন করা যায় তাহলে বরবাদের হাইপ কমবে না, বরং আরও তরতর করে উপরে উঠবে। শাকিব খানের ফ্যানমেড পোস্টারগুলোকে কেন্দ্র করে এখন প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা ইউটিউব মিডিয়া থেকে শুরু করে ফেসবুকের প্রত্যেকটা গ্রুপে গ্রুপে কিন্তু আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন ফ্যানরাও যে এত সুন্দরভাবে ফ্যানমেড পোস্টারগুলো নির্মাণ করছে, এটা কিন্তু বরবাদের একটা প্লাস পয়েন্ট, কারণ বরবাদের প্রমোশন হয়ে যাচ্ছে এই ফ্যানমেড পোস্টারের মাধ্যমে। তাই এই যে ভক্তরা যে শাকিব খানের ফ্যানমেড পোস্টারগুলো একের পর এক বানাচ্ছে, এই ফ্যানমেড পোস্টারগুলো আপনাদের কাছে কতটুকু রুচিসম্পন্ন হচ্ছে বা রুচিশীল মনে হচ্ছে ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। তাছাড়াও ভিডিওর শেষে বলতে চাই, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নতুন verify Facebook page king of সাকিবে আমার এই প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমার এই নতুন ফেসবুক পেজকে ফলো দিবেন। শাকিব খানের সর্বশেষ আপডেট এখান থেকে পেতে পারেন। ধন্যবাদ।